আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, আপনারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি মূলত এখন যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে ড্রাগনে পানি বেঁধে থাকলে করণীয় কী। আসলে মূলত যে বৃষ্টি আমাদের এখন হচ্ছে, একটানা চল্লিশ পঁয়তাল্লিশ দিন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে যাদের বাগানে পানি বেঁধে গিয়েছে তারা দ্রুত যদি পানি সরানোর ব্যবস্থা থাকে, সেচের মাধ্যমে বা স্যালো দিয়ে পানি বের করার সুযোগ থাকে, তাহলে আপনারা বের করে দিবেন। তা নাহলে এইভাবে পানি জমে থাকলে গাছের গোড়ার যে মাংস, এই মাংস প্রথমে পচবে, তারপরে ভিতরে যে কাঠি আছে ওই কাঠিটা পচবে। তো যদি দ্রুত পানি সরবরাহ করা যায় বা বের করা যায় সেক্ষেত্রে দ্রুত বের করে দিতে হবে। আমাদের এই জমিতে পানি বেঁধেছিল, এখন অনেকটা আজ দুই তিন দিনে অনেকটা শুকিয়ে গেছে। তো আমরা মূলত এখন যে ট্রিটমেন্টটা আমরা এই বাগানে করছি সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে শোনেন বা দেখেন এবং কথাগুলো মনে রাখবেন। সেটা হচ্ছে যে আমাদের তো দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের পানি শুকিয়ে গেছে, তো এক জায়গায় পানি বেঁধে আছে। এখন আমরা প্রত্যেকটা গাছ ভালো করে পর্যবেক্ষণ করে দেখেছি যে আসলে পচা লেগেছে কি না। তো আমাদের এই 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 জমিতে পানি খুব একটা বেঁধে ছিল না, এক বিদ্যুৎ মতো বেঁধেছিল। তো আমরা প্রত্যেক গাছগুলো খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করে দেখেছি, আমাদের এখনও পচা লাগেনি। সেক্ষেত্রে আমরা এখন কি করছি, আমরা এই আমরা সহ আপনাদেরকে বলছি, যাদের বাগানে পানি বেঁধে আছে হাঁটু পর্যন্ত বা এক বিদ্যুৎ, পানিগুলো দ্রুত সরবরাহ করে আপনারা এখানে স্প্রে দিবেন একটি ছত্রাকনাশক। সেটা হচ্ছে যে এই যে গা, এই যে গা, এই জায়গায় টিপে দেখবেন, যদি পচে তাহলে আপনার হাতেতে উইটে চলে আসবে, আর যদি রোগ না লাগে তাহলে হাতেতে উঠবে না। তার মানে আমাদের এটা এখনও সঠিক মানে ঠিক আছে। তো আমরা এখান থেকে এই পর্যন্ত নিয়ে আমরা এখন ছত্রাকনাশক স্প্রে করছি। সেটা হচ্ছে যে মেনকোজেব মেটালিক্স, এর সাথে কপার অক্সিক্লোরাইড। এর ডোজটা শোনেন, সেটা হচ্ছে যে কপার অক্সিক্লোরাইডের ডোজ ষোলো লিটারে পঞ্চাশ গ্রাম, আর মেনকোজেব মেটালিক্সের ডোজ ষোলো লিটারে বত্রিশ গ্রাম দিয়ে আমরা এটাকে স্প্রে করছি। তো যাদের পচে গিয়েছে তারা কি করবেন, এখন আপনাদের দেখাবো যে যে ডোগাটা পচে গেছে ওই ডোগাটায় আপনি কি ট্রিটমেন্টটা করবেন। আমাদের এখনো আসলে লাগেনি, খুঁজে বেড়াতে হচ্ছে, দেখছেন তো তো খুঁজে তো পাচ্ছি না, তো সেটা আমি এমনিতেই দেখাই, যেহেতু আমাদের পচা এখনো ওইভাবে লাগেনি, আমরা কন্টিনিউ। হ্যাঁ, এটা পাওয়া গিয়েছে। এই যে
ওটা শিকড়, ওটা একটা শিকড়।
এটা শিকড়, এই যে গাছ, যাদের এখান থেকে হলুদ হয়ে পচে গোবর পচা মতো পচে গিয়েছে, সেগুলো আপনারা কাঠি দিয়ে হোক বা হাত দিয়ে হোক ভালো করে সরিয়ে দেবেন।
হ্যাঁ।
দিয়ে ওই কপার অক্সিক্লোরাইড আর মেনকোজেব মেটালিক্স পেস্ট তৈরি করবেন। পেস্ট তৈরি করে ওইটা দুই লিটার পানির যে পেপসির বোতল আছে টিগার মেশিন, ওই টিগার মেশিন নিয়ে ওষুধটা গাঢ় করে দিয়ে আপনি এটি লেপে দেবেন। দিয়ে আপনারা আরেকটা কাজ করতে পারেন, ওই যে ঢোড়া পাইপ যেটা, যেটাতে আমরা সেচ দিই, ওই পাইপটা এই দেখেন, যেমন আমরা বোতল বোতল কেটে লাগিয়ে দিয়েছি, দেখেন, দেখো মামা, দেখেন শিকড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই গাছটা টিকে যাবে ইনশাল্লাহ। এইভাবে আপনারা এটা করে দিতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবে, আশানুরূপ রেজাল্ট আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, যেই গাছগুলো এই যে এরকম শুকিয়ে যাচ্ছে, এগুলোর করণীয় কি?
যে গাছগুলো এরকম, হ্যাঁ, যে গাছগুলো এরকম শুকিয়ে যাচ্ছে, দুটো কারণে শুকোয় মূলত। এক হচ্ছে যে হয় শিকড়, এই যে চল্লিশ দিন একটা না পানি রয়েছে, নতুন শিকড় ছাড়তে পারছে না, আর হয় নেমাটোড লেগেছে শিকড়ে, এক ধরনের লাল কিমড়ি। এই দুটো দমনের জন্য দিলে হয়ে যাবে। তো শিকড় গজাতে পারছে না, এখন এই মাটিটা জো হলেই আমরা যদি ন্যাপথেলিন অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের তরল হরমোন যদি আমরা গাছের গোড়ায় দিই স্প্রে করে, তাহলে আপনার হচ্ছে যে শিকড় দ্রুত শিকড় গজাবে। আর এর সাথে আপনি ইমিডাক্লোরোপিড প্লাস কম্বাইন্ড ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক, এই আলফা ন্যাপথেলিন অ্যাসিটিক অ্যাসিডের সাথে আপনি ওই গোড়ায় স্প্রে করতে পারেন, তাহলে নতুন করে শিকড় গজাবে এবং শিকড়ে যে নেমাটোড আছে এই নেমাটোডগুলো মরে যাবে ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।